এই গরমে সোনার মতো ত্বক পেতে এই ফেস প্যাকটি প্রতিদিন ব্যবহার করো। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি প্রতিদিন এই ফেস প্যাকটা ইউজ করো তাহলে কয়েকদিনের মধ্যেই তোমরা, আর যাদের পিগমেন্টেশনের প্রচুর দাগ তাদের জন্য খুবই উপকার এই ফেস প্যাকটি।
কালো দাগহীন। তাই
সবাইকে অনুরোধ করব একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। কেন কি শুধু ফেস প্যাক তৈরি করা দেখাবো না, কিভাবে তোমরা মাখবে, কিভাবে ফেস প্যাক তুলতে হয় সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। আর বন্ধুরা, এই ফেস প্যাকের মধ্যে যেই যেই উপাদানগুলি ব্যবহার করব সেগুলো কি জন্য মাখলে তোমাদের উপকার হবে সবটাই আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই ফেস প্যাকটা তৈরি করার জন্য আমাদের যে মেইন উপাদানটা লাগবে সেটা হলো বেসন। আর আমি এখানে 2 চামচ বেসন নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি পাতিলেবু, আর এখানে পাতিলেবুটা হাফ চামচ নিয়ে নিলাম। যদি তোমাদের খুব ড্রাই স্কিন হয় তাহলে এখানে পাতিলেবুটা 2 থেকে 3 ফোঁটা নিও। বন্ধুরা, বেসন আমাদের স্কিনের জন্য খুবই ভালো, কেন কি বেসন এক্সফোলিয়েশনের কাজ করে, তাই স্কিনের যত মরা কোষ আছে সেগুলোকে একদম ভিতর থেকে বের করে নিয়ে আসে, তাই আমাদের স্কিনটা স্মুথ ও নরম হয়ে ওঠে কিছুদিনের মধ্যে।
সে
এরপরে আমি নিয়ে নিচ্ছি মধু, আর আমি এখানে ডাবর মধুটা ব্যবহার করছি, সেটা হাফ চামচ নিয়ে নিলাম।
নিলাম।
মধু ড্রাই স্কিন, অয়েলি স্কিন সব স্কিনের জন্যই খুবই ভালো। আর এতে নিয়ে নিচ্ছি 3 থেকে 4 চামচ দুধ। বন্ধুরা, তোমাদের যদি দুধ না স্যুট করে তাহলে এখানে স্কিপ করতে পারো, সেই জায়গায় তোমরা এখানে গোলাপ জল ব্যবহার করতে পারো।
পারো।
তবে আমি বলবো অল্প পরিমাণ দুধ নিয়ে দেখো, খুবই উপকার পাবে, কারণ দুধ আর লেবুটা প্যাকের মধ্যে পড়েছে আর দুটো মিলে একটু দইয়ের এফেক্ট আমরা পেয়ে গেলাম।
আর এখানে
এখানে আমি একটা জিনিস প্রথমে দিতে ভুলে গেছিলাম, একটু স্কিপ করে গেছি। একটুখানি আমি এখানে হলুদ নিয়ে নিচ্ছি, একদম 1 চিমটে হলুদ ডাটা কোম্পানির নিয়েছি। তবে তোমরা এখানে কস্তুরি হলদি যে পাওয়া যায় সেটাও নিতে পারো, আবার কাঁচা হলুদ নিলেও হবে, সেটাও পরিমাণে কম দিও, কেন কি হলুদে রং থেকে যায় অনেকক্ষণ স্কিনে।
তবে আবার
সবগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। বন্ধুরা, যাদের স্কিনে প্রচুর কালো দাগ ছোপ পড়ে গেছে, পিগমেন্টেশনের দাগ পড়ে গেছে, তারা প্রতিদিন এটা ব্যবহার করো, তাহলে দেখবে কিছুদিনের মধ্যে তোমরা খুব ভালো একটা রেজাল্ট পাবে। কেন কি বেসন যদি রেগুলার ব্যবহার করো তাহলে তোমাদের স্কিন টোন অনেকটাই ফর্সা হবে। এছাড়াও যাদের বলিরেখার সমস্যা আছে তারা বেসন মাখলে খুবই উপকার পাবে। পোর্সকে টাইট করে এই বেসন। আমরা ফেস প্যাক সবসময় নিচ থেকে উপরের দিকে লাগাবো, তাই প্রথমে থুতনি থেকে গালের উপরের দিকে এভাবে লাগিয়ে নিলাম, নাকের সাইড থেকেও গালের এই পাশে এভাবে লাগাবো, গোফের কাছ থেকেও নিয়ে গিয়ে দেখো গালের কাছেই আমি লাগাচ্ছি, আর কপালেও হাফ কপাল নিয়ে সাইডের দিকে এভাবে লাগিয়ে নিও, আর গলাতেও আমরা নিচ থেকে উপরের দিকে এভাবে লাগিয়ে নেব।
ছি
বন্ধুরা, বেসন অয়েলি স্কিনের জন্য খুবই ভালো, কেন কি বেসন ডিপ ক্লিন করে। যারা ত্বকের মধ্যে অ্যাকনে, এক্সিমা, বিভিন্ন ধরনের ইরিটেশন নিয়ে ভোগো, তাদের জন্য মধু খুবই ভালো। কেন কি মধু জ্বালাভাব, লাল ভাব ও চুলকানি কমায়। মধু আমাদের পোর্সকে টাইট করে। মধু আবার ড্রাই স্কিনে ময়েশ্চারাইজারও দেয়।
দেয়।
আমাদের ত্বকের জন্য হলুদও কিন্তু খুবই উপকারী। কেন কি হলুদে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য থাকার জন্য আমাদের স্কিনের যত সমস্যা সব সমস্যার সমাধান করে। আবার হলুদ আমাদের স্কিনের যে রংটা সেই রংটাকে ফিরিয়ে আনার সাহায্য করে। আর লেবু আমাদের স্কিনের যত দাগ ছোপ সবগুলোকেই দূর করে। খুব ভালো করে গোটা মুখে লাগিয়ে নেওয়ার পর যখন প্যাকটা তুলবো, দু হাত এরকম জল দিয়ে ভিজিয়ে গোটা মুখকে ভিজিয়ে নরম করে নেব প্যাকটাকে। কেন কি প্যাক ড্রাই হয়ে গেলে আমরা এভাবে হালকা মাসাজ করে নিতে পারবো না। আমরা এই প্যাকটাকে 10 মিনিট রেখে দেব। তোমাদের যদি সময় না থাকে তোমরা তাহলে 5 মিনিটও রাখতে পারো। যদি 5 মিনিটও না সময় দিও তাহলে 2 মিনিটও রাখতে পারো। যাদের একটু ড্রাই স্কিন তারা 5 মিনিট রেখো, আর যাদের অয়েলি স্কিন তারা 10 মিনিট রেখো। এবার আমরা হালকা করে মাসাজ করে নেব। মাসাজ কিন্তু তোমরা সবসময় জল হাতেই করো। দু হাতের আঙুলের সাহায্যে গোল গোল করে ঘুরিয়ে আমরা মাসাজটা করব। আর যেই জায়গাতে তোমাদের কালো দাগ বেশি আছে সেই জায়গাটাতে একটু বেশি করেই মাসাজটা করো। আর মাসাজটা 2 থেকে 3 মিনিট করলেই হবে। যদি তোমাদের হাতে সময় না থাকে তাহলে প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে নিও। আমরা যদি টিস্যু দিয়ে মুখটা মুছি তাহলেও কিন্তু নিচ থেকে উপরের দিকেই মুছবো। আর টিস্যু দিয়ে যদি না মোছো জলের ঝাপটা দিয়ে মুছে নিলেও হবে। ভালো করে মুখ ধুয়ে আসার পরে তোমরা আমার স্কিনের গ্লোটা দেখতেই পাচ্ছ। এই ফেস প্যাকটা তোমরা যদি প্রতিদিন ব্যবহার করো, কালো দাগ যাওয়ার সাথে সাথে ত্বক কিন্তু কয়েকদিনের মধ্যেই উজ্জ্বল হয়ে উঠবে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা একটু হেল্পফুল বলে মনে হয় অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। এরপরে আমি কিন্তু হালকা চেপে চেপে টোনার লাগিয়ে নিচ্ছি, তারপরে ময়েশ্চারাইজার তোমরাও লাগিয়ে নিও। আর দিনের বেলায় যদি বেরিও অবশ্যই সানস্ক্রিন মাখবে। আর নেক্সট ভিডিও কি দেখতে চাইছো কমেন্ট সেকশনে জানিও।